জুলাই সনদ 30 কার্য দিবসের মধ্যে দেওয়া হবে, সেটা কিন্তু এই যে 25শে জুন শেষ হয়ে গেছে 30 কার্য দিবস। আমরা অত্যন্ত আফসোস নিয়ে বলছি যে আপনারা জানেন যে রাষ্ট্রের বিভিন্ন মেকানিজমের কারণে এটা দেরি হতে পারে, they can take time, 15 দিন 20 দিন। বাট যখন একটা হলো বলার জন্য বলা, আর একটা হলো আপনি প্রজ্ঞাপন আকারে বলছেন, যেই প্রজ্ঞাপনেই বলা হয়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, সেই প্রজ্ঞাপনেই কিন্তু আপনি বলেছেন 30 কার্য দিবসের মধ্যে আপনি জুলাই সনদ করবেন। দেখুন, জুলাই সনদ কেন লাগবে? প্রথমত জুলাই ঘোষণাপত্র লাগবে, তারপরে কেন জুলাই সনদ লাগবে? আপনার দায়বদ্ধতা রাজনৈতিক দলের কাছে না তো। আমি আফসোস, আমরা শতবার বলেছি, এই যে প্রধান উপদেষ্টা অথবা এই জাতীয় ঐক্য মতের যে কমিশনটা হয়েছে, তারা বারবার রাজনৈতিক দলগুলোর সাথে বসছে। এখন বললে তো খুব খারাপ শোনা যাবে, তবুও বলি, যেই দলের ভোট নাই নিজে সহ 30টা, সেও আবার সেখানে বয়কট করে। বয়কট করে কি অর্থে? অমুক দলকে বেশি দেওয়া হয়েছে। মানে ভাই, এগুলো বলতে আমরা যদিও মানুষকে মাথা গুনে মানুষের মতামতের মূল্যায়ন করতে চাই না, এটা খুবই বাজে কথা।
জুলাই সনদের যে দাবিতে আমরা দীর্ঘদিন ধরে রাস্তায় আন্দোলন করছি, জুলাই আন্দোলনে যারা নিহত হয়েছেন এবং তাদের পক্ষ থেকে আমরা যে আন্দোলনটা করছি, কিন্তু সরকারের পক্ষ থেকে সময়সীমা নির্ধারিত হয়ে গেলেও এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে এই ব্যাপারে বাংলাদেশের আপামর জনসাধারণকে, জুলাই জনতাকে তারা জানানোর প্রয়োজন বোধ করছে না যে কেন জুলাই সনদ এখন পর্যন্ত দেয়া সম্ভব হলো না।
এই প্রোগ্রাম যদি মাদ্রাসা শিক্ষা বোর্ড করে, তাহলে তাদের তো কওমি মাদ্রাসায় কোনো অ্যাক্সেসই নাই, তাহলে কওমি মাদ্রাসা প্রোগ্রাম করবে কে? কওমি মাদ্রাসার শিক্ষকরা, ছাত্ররা যাত্রাবাড়িতে যেভাবে বুক চিতিয়ে লড়াই করেছে, তাহলে সেখানে আপনি কোনো প্রোগ্রামও করছেন না। এই আপনি যে মাদ্রাসা বোর্ড লিখছেন, এটা তো শুধু আলিয়া মাদ্রাসা, তাহলে আমার কওমি মাদ্রাসার ভাই বোনেরা কই? তাদের স্বীকৃতি দিবে কে?
একটি গ্রহণযোগ্য নির্বাচন এবং জুলাইয়ের শহীদ এবং আহতদের যে বিচার প্রক্রিয়া এবং পুনর্বাসন, এই দাবিগুলো দীর্ঘদিন ধরে করে আসছিলাম, কিন্তু সরকারের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ এই দাবিগুলোতে খুব একটা ভ্রুক্ষেপ না করে তারা দিবসের মত পরে দিবস দিয়ে যাচ্ছে এবং ৮ই আগস্ট বিপ্লব বেহাত দিবসকে তারা নতুন বাংলাদেশ দিবস বলে ঘোষণা করছে।
আমরা যেই ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থান করেছি, তার সাংবিধানিক স্বীকৃতি, শুধু স্বীকৃতি না, ঘোষণাপত্র লাগবে। সেই ঘোষণাপত্রে বলতে হবে কেন আমরা আমাদের এত জীবন দিতে হলো, কেন এত আমাদের আহত হলো, নিহত হলো। এই 15 বছর 17 বছর যে লড়াই, গুম, খুন, হত্যা, নির্যাতন, এই সবগুলোর একটা ধারাবাহিক বর্ণনার মধ্যে দিয়ে বলতে হবে আমরা বাংলাদেশের জনগণ এভাবে প্রাণ দিতে বাধ্য হয়েছি। সেই ঐতিহাসিক বর্ণনাটাই হবে আমাদের ঘোষণাপত্র। সেই ঘোষণাপত্রকে আপনি যখন একটি ফ্রেমের মধ্য দিয়ে, সাংবিধানিক কাঠামোর মধ্য দিয়ে নিয়ে যাবেন, সেটা হয়ে যাবে আমাদের জুলাই সনদ, যেখানে বলা থাকবে এই জন আকাঙ্ক্ষার প্রেক্ষিতে এখন নতুন বাংলাদেশ কোন কাঠামোর মধ্যে চলবে। আমরা স্পষ্ট বলেছি সেই জুলাই সনদে আপনারা যে ঐক্যমত্য কমিশন করেছেন, সেখান থেকে যেই ঐক্যমত্য আসতে পারবেন, যদি চূড়ান্ত কোনো ভালো ঐক্যমত্য হয় ভেরি গুড, তাহলে সেটাকে জুলাই সনদের মধ্যে আপনার সামারি আকারে দিবেন। যদি আপনি কোনোভাবে না পারেন যে রাজনৈতিক দলগুলো একমত হচ্ছে না, সেই অতটুকুন শুধুই ঐক্য পোষণ করছে যেটুকুনি তার ক্ষমতা সুসংহত হয়। তারা জনগণের কথা চিন্তা করছে না, শহীদের কথা চিন্তা করছে না। আমরা হাজারবার বলেছি, আবার বলছি, let's go for a গণভোট। আপনি গণভোট দেন, আপনি বলেন যে এই সরকার রাষ্ট্রীয় পর্যায়ে এই এই সংস্কারগুলো করতে চায়, যে এইভাবে এইভাবে হবে না, একজন 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকবেন না, অথবা আমরা আর একটা এভাবে সাংবিধানিক কাউন্সিল করতে চাই যেখানে একমাত্র নির্বাহী বিভাগ বা প্রধানমন্ত্রী সকল কিছু তিনি ডিসিশন নেবেন না, ক্ষমতার একটা চেকস অ্যান্ড ব্যালেন্স করতে চাই, রাষ্ট্রপতিকে আমরা সরাসরি জনতার ভোটের মাধ্যমে নির্বাচন করতে চাই, ক্ষমতার বিকেন্দ্রীকরণের জন্য প্রধানমন্ত্রীর কিছু ক্ষমতা আমরা রাষ্ট্রপতির হাতে দিতে চাই, যাতে চাইলেই একজনে ফ্যাসিস্ট কাঠামো আবার তৈরি করতে না পারে। ঠিক আছে, আপনি একদম লিস্ট আকারে দিয়ে তারপরে আপনি গণভোট দেন।